হ্যাঁ।
ঠিক আছে। আজকে যিনি প্রার্থনা সভাতে ইষ্ট প্রসঙ্গ করবেন আমাদের শ্রী শ্রী ঠাকুরের সপতি ঋত্বিক আমার শ্রদ্ধাভাজন বাংলাদেশ থেকে আছেন Tarashankar Mallick দাদা। দাদা জয়গুরু। শ্রদ্ধেয় Tarashankar Mallick দাদা।
জয় গুরু দাদা, জয় গুরু। তার ইচ্ছাই মঙ্গল, পরম পিতার ইচ্ছাই মঙ্গল। কথা বলে যে তিনি সবসময় আমাদের মঙ্গল বর্ষণ করেই চলেছেন, তবে আমাদের হাত পেতে তা কুড়িয়ে নিতে হবে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন প্রার্থনা করলো, দয়াল তুমি আমাকে কৃপা করো, ঠাকুর বললেন পরম পিতার দয়া ছড়িয়েই আছে, শুধু হাত পেতে নিতে পারলেই হয়। হাত পেতে নেওয়াটা কি? আমাদের যজন যাজন ইষ্টভীতি স্বস্তনি সদাচার, আমরা যদি অভ্যস্ত হতে পারি তাহলে আমরা ঠিকই তার দয়া সবসময় আমরা পেতে পারি এবং পাচ্ছি। যারা এই শর্ট এটুকুনো কাজের জন্যে কোনো মতে ঠাকুর আমাদের অভয় বাণী দিয়েছেন কতভাবে, যে কোনো মতে যদি তাকে আমরা অনুসরণ করতে পারি তাহলে ভয় নাই, মরবে না, কিন্তু কষ্টের জন্য রাজি থাকো। কষ্টটা কেন এলো? যদি আমাদের চলাবেলায় সম্পূর্ণতা না আসে, আমাদের যদি সেখানে নানান রকম খাটতি থেকে যায়, তাহলে আমাদের কষ্টটা পেতে হয়। এমনকি ঠাকুর নিজেই বলেছেন, তোমাদের হাতখানা যদি আমার হাতে না দাও তাহলে আমি টেনে তুলতে তো পারি না, তোমরা হাতখানা দাও, আমাকে জড়িয়ে ধরো। তিনি কথায় কথায় উদাহরণ স্বরূপ বলেছিলেন, জগন্নাথকে দেখছো, তার হাত নাই, তাহলে তিনি আবার জগন্নাথ, জগতের নাথ, কি করে তিনি আমাদের উদ্ধার করবেন? আমরা তাই বলা হচ্ছে যে আমরা যদি তাকে জড়িয়ে ধরি আমাদের দুখানা হাত দিয়ে, তাহলে তো তিনি আমাদের রক্ষা করতে পারেনি। তাই আমরা দেখেছি তিনি যখন কোনো কাজের ভার দিচ্ছেন কাউকে, এবং পরবর্তীকালে বিশ্লেষণ করে দেখা গেল যে সেই কাজটা যে পালন করেছে সে তার গ্রহদোষ থেকে মুক্ত হয়ে এমনকি তার মৃত্যু, আসন্ন মৃত্যু ভয় থেকে সে বেঁচে গেল। যে পালন করলো না, তার আদেশ যে পালন করলেন না, তিনি আর বাঁচতে পারলেন না। তখন ঠাকুরের বড়ই আফসোস, বড়ই কষ্ট।
যে আমি তো এত চেষ্টা করি, কিন্তু তারা যদি আমার কথা না শোনে তাহলে আমি কি করে তাদের রক্ষা করব। প্রসঙ্গক্রমে বলা যায়, আশ্রমস্থ কর্মীকে ঠাকুর বললেন, তিনি সন্ধ্যা আগের থেকে বলছেন তুমি চলে যাও। যাজন কাজে তিনি তাকে এক জায়গায় পাঠিয়ে দিলেন, নির্দেশ দিলেন আজকেই যেন সে বেরিয়ে পড়ে। কিন্তু ওই যে আমাদের আসক্তি, আমাদের আসক্তি কি করে আমাদেরকে অনেক কাজে ইষ্ট নির্দেশ পালনে বাধা দেয়। আমরা আমাদের সরল রিপুকে যদি আমাদের সেই বৃত্তিকে যদি আমরা যদি বৃত্তাধীশ হতে পারি, অর্থাৎ বৃত্তকে যদি আমাদের অধীন করে নিতে পারি, তাহলে পরম পিতার কথা শোনা সহজ হয়, তার আদেশ পালনে সহজ হয়। আর যখন আমরা বৃত্তিমুখী হয়ে হয়ে পড়ি তখন অলসতা এসে যায় পরম পিতার আদেশ পালনে। আর তখনই মনে হয় যে ওই নিজের বৃত্তির সঙ্গে মিলিয়ে যেটুকুনি করলে হয় সেটুকুনি, নইলে আর হয় না। এক দাদাকে বললেন তুমি যাও। আচ্ছা যাচ্ছি। পরে তিনি আবার লোক পাঠিয়ে খোঁজ নিচ্ছেন, দাদা আপনি রওনা হয়েছেন? এই হচ্ছি। এই করতে করতে খেয়ে দিয়ে রেডি হচ্ছেন, এই হচ্ছেন। এরপরে বউ বলছি এত রাত্রি আর যে কি করবে, রাত্রে না যে বরং পথ কমই আসে বা যাই হোক সকালে গেলেই তো তুমি কাজটা উদ্ধার করতে পারবে, ঠাকুরের আদেশ পালন করতে পারবে। তিনি তোমাকে ওখানে যেতে বলছেন, তুমি যাবে। কি হলো? ইভেন শেষ পর্যন্ত ঠাকুর শেষ মুহূর্তেও আবার লোক পাঠালেন। এবার বউ কি বলে দিল, চলে গেছে। বললো মানে এরপরে তার বলার সময় নাই যে সে যায়নি কি আজকে যাবে না সকালে যাবে। এই যে গো বিটুইন ভাবটা, ঠাকুর বলছেন যে গো বিটুইন অবস্থা হলে সেখান থেকে উদ্ধার করার আমার আর কোনো পথ থাকে না। কিন্তু এই যে স্ত্রীর কথা শুনতেও তো ভালো লাগে, বউ তো ভালো কথাই বলছে, রাত্রি আর কষ্ট করে না যেয়ে সকালে চলে যেও, আপাতত দৃষ্টিতে কথাটা ভালো, কিন্তু সেই কথাটা যে গুরুর আদেশের সঙ্গে সঙ্গতিশীল নয়, এইটাই তো আমরা বুঝলাম না। কষে ভালো কিসে মঙ্গল সে তো তিনি জানেন, আমরা তো জানি না। কি হলো? রাত্রে, ওই রাত্রে সাপের দংশনে তিনি মারা গেলেন। ঠাকুর তো তাকে বিপদ থেকে রক্ষা করার জন্যেই তাকে কাজে পাঠাতে চেয়েছিলেন। তিনি কি আমাদের প্রতি নিষ্ঠুর? আমাদের নিষ্ঠুর পিতা তিনি নন, তিনি আমাদের দয়াময়, পরম দয়াময় পিতা, তিনি পরম পিতা। কোথায় কি সমস্যা আছে, কোথায় কি ভয় আছে সেটা তিনিই জানেন। তাই তাকে বাঁচানোর জন্যে তাকে বাড়ির থেকে সরিয়ে দিতে চেয়েছিলেন। আচার্য দণ্ডে গ্রহদোষ খণ্ডে, আচার্য গুরু যিনি, তাকে যদি আমরা অনুসরণ করে চলি, তার নির্দেশ মেনে চলি, তবে আমাদের গ্রহদোষ থেকে আমরা মুক্তি পেতে পারি। তাই দেখা গেছে ঠাকুর সারা রাত ধরে কাউকে দিয়ে ময়লা পরিষ্কার করাচ্ছেন, আশ্রম ঝাড় দেওয়াচ্ছেন, গাছে জল দেওয়ার কাজ লাগিয়ে রাখছেন সারাদিন রাত্রি। তার গ্রহদোষের মৃত্যুর দিনটা পর্যন্ত তাকে এমনভাবে ব্যস্ত রাখলেন, তার কাছে যম আসার আর সুযোগ পেল না। ওই যে আচার্যের আদেশ, শ্রী ঠাকুরের আদেশ যখনই পালন করেছেন, সে তার মৃত্যুকেও অতিক্রম করে যেতে পেরেছেন। এই মৃত্যু অতিক্রম করার অনেক কাহিনী আছে। তাই আমরা দেখেছি শেখ খলিলুর রহমান ভাই নিরবচ্ছিন্নভাবে ঠাকুরকে ভালোবাসতেন, পরিবারের সঙ্গে তার এই ভালোবাসা দেখে পরিবার বেশি একটা সন্তুষ্ট ছিল না, কিন্তু তাতে তিনি ওই পরিবারের কথা কিন্তু তিনি শুনতেন না। ঠিক এখন যেটা হলো তার উল্টোটা, তিনি পরিবারের কথা শোনেননি। ঠাকুর আদেশ দিলেন চলে যাও মেদিনীপুর, সেখানে একটা ইষ্ট কাজ করে আসার জন্য নির্দেশ দিলেন। তিনি কাজটা করে ফিরে এলেন। এবার তাকে বললেন, তুমি এবার যাও, ছেলেকে দেখে এসো। সেখানেই প্রকৃতপক্ষে তথ্য জানা গেল, তিনি যদি আগে ভাগে ছেলেকে দেখতে যেতেন তাহলে ছেলে মারা যেত, কিন্তু তিনি আদেশ পালন করেছেন ঠাকুরের।
তাই ঠাকুর তার ছেলেকে দেখেছেন। তাই তার দাদার খলিলদার জিজ্ঞাসার উত্তরে ঠাকুর বলেছিলেন, আমি তোমাকে তখন যেতে দেইনি, কারণ তখন তুমি যেতে যদি যেতে তাহলে তোমার ছেলে তোমাকে দেখার সাতটা মিটে যেত এবং সে মারা যেত। আর তুমি ইষ্ট কাজে গিয়েছো, তাই ইষ্ট পরমপিতাই পরমপিতার কাজে গিয়েছো, তাই পরমপিতা তোমার কাজে গেছে, তোমার ছেলেকে দিয়েছে। এবং ওই ছেলে মায়ের কাছে পরে শোনা গেল, জানা গেল যে ছেলেই বলছে যে ঠাকুর এসেছিলেন, তিনি আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে গেছে, তাই আমি ভালো হয়ে গেছি। এই যে আমাদের চলা এবং করা, বলা এবং আমাদের সেটা পালন করে চলা, এই জিনিসটাই আমাদের উত্তীর্ণ হওয়ার, জীবনে উত্তীর্ণ হওয়ার সবচেয়ে বড় পথ। আমাদের মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না। ঠিক এমনই অনেক ঘটনা ঘটে গেছে, অনেক ঘটে গেছে। আমারই কথাই আমি বলি, নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে বলাই ভালো। আমরা এত কাহিনী শুনতে শুনতে সত্যিই অনেক আশান্বিত হয়ে উঠি, মনে আমাদের সাহস সঞ্চারিত হয়, আমরা এগিয়ে যেতে পারি পরমপিতার কাছে, দুর্বলতাকে আমরা ঝেড়িয়ে এগিয়ে যেতে পারি। ইষ্টভৃতি এবং নাম জপ এর যে মহাশক্তি, ঠাকুর যে বলছেন যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাবৈতি। হ্যাঁ, জীবন যদি যায়নি তোর ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের রয় নিশানা ভুলিস না। আমরা ঠাকুরকে ছেড়ে যেন অন্য অর্থের সন্ধানে না যাই। পূর্ণভূতিতে ঠাকুর বললেন যে ধর্ম অর্থ কাম মোক্ষ এসব চাওয়ার প্রয়োজন পড়ে না, এসব চাওয়ার প্রয়োজন পড়ে না, নাম কর, খুব করে নাম কর। আর এসব ধর্ম অর্থ যা আমরা চাই ওগুলো তখন পায়ে আপনি এসে গড়াগড়ি দেবে, পায়ে আপনি এসে গড়াগড়ি দেবে। আমার ছেলেটার বয়স তখন চার সাড়ে চার বছর বা ঊর্ধ্বে পাঁচ বছর হবে। বন্যার সময়, প্রবল বন্যার সময় ছুটিতে ছেলে মেয়ে নিয়ে বাড়িতে এসেছি। মেয়েটা সদ্য জাত, হয়তো আট দশ দিন কি পনেরো দিনের মতো বয়স হয়েছে। শ্বশুর বাড়িতে মানে মেয়ের বাপের বাড়িতে আছেন।
আমার স্ত্রী, আমি বাড়ি থেকে আমার ছেলেকে নিয়ে সেদিকে যাওয়ার জন্য রওনা হয়েছি। কিন্তু বন্যা তো তখন বন্যা হয়ে গেছে, সাঁকো টাকো সব ডুবে গেছে, ব্রিজ কালভার্ট সব রাস্তাঘাট ডুবে গেছে। শুধু ব্রিজের অংশটুকুনি কোনো মতে একটুখানি জায়গা তো আছে, অল্প একটু জায়গা আছে। সেখানে এক ব্যক্তি জাল ছুঁড়ে জাল দিয়ে মাছ ধরছে। আমি পথে আসতে আসতে কি করছি, গুরু ভাইদের সঙ্গে দেখা যাচ্ছে, আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা হচ্ছে, তাদের সঙ্গে একটু কথা বলতে বলতে আসছি। আমাদের আরেক গুরু ভাই আমার ছেলেটাকে নিয়ে একটু এগিয়ে গেছে, সামনে আরেকটু এগিয়ে গেছে। ওরা ওখানে মাছ ধরতে গেছে। মাছ ধরা দেখতে গিয়ে কি হলো, ওই ছেলেটা কখন ঢুপ করে জলের ভিতরে, বন্যার জলের ভিতরে, স্রোতের ভিতরে পড়ে গেছে। গায়ে জিন্সের প্যান্ট শার্ট এগুলো ড্রেস করা ছিল, শীতকালের বেলাটা ছিল, ওর ভিতর পড়ে গেছে টুপ করে। কি হলো, কোথায় গেল? হঠাৎ করে সেই গুরু ভাই সঙ্গীটি যে দেখতেছিল, যার সঙ্গে আসতেছিল, আমি একটু কথা বলতে পিছনে পড়ে গেছিলাম। পরমপিতার অশেষ দয়া, সে তাড়াতাড়ি খেয়াল করতে চেষ্টা করলো জলে পড়ে গেল কিনা। হ্যাঁ, তাকিয়ে দেখে ওই জলের নিচে দেখা যাচ্ছে পা দুটো তার উপরে, মাথাটা নিচে, পাটা দাপাদাপি করছে। পরমপিতার অশেষ দয়ার খেলার কথা ভাবতে গেলে সেইটা ভাবি, সে স্রোতের মুখে, কালভার্টের মুখে, যেখানে স্রোতে থাকে সে কালভার্টের ভিতরে নিয়ে যাওয়ার কথা ছিল, সেটাই সম্ভব। আর ঢুকে গেলেই সেখান থেকে খুঁজে পেতে তাকে বের করতে কতক্ষণ লাগতো তা ঠিক নাই, পেতাম কিনা খুঁজে মরার আগ পর্যন্ত। মরে হয়তো ভেসে উঠতো, তারপরে পেতাম। পরমপিতার দয়া, সে কি আটকে রাখলো, ওখানে আটকে আছে, দেখা গেল ওখানে পড়ে আছে। পড়ে পাটা উপরের দিকে, তাড়াতাড়ি ওই ভাইটা লাফ দিয়ে পড়ে তাকে তুলে আনলো। দেখা গেল সে একটু জলও খায় নাই, কোনো ক্ষতি হয় নাই, দিব্যি সুস্থ, কাপড় ভিজে দাঁড়িয়ে আছে। আমি সেই মুহূর্তে এসে পৌঁছলাম, পৌঁছে ঘটনা শুনলাম। পরমপিতাকে অশেষ ধন্যবাদ জানালাম যে ঠাকুর, আজ তোমার ঈশ্বরের দয়া, জানেন কি ওই ছেলে গর্ভে আসার থেকে আমি কিন্তু তার নাম ইষ্টভৃতি করলাম। আমার আশা ছিল ঠাকুরের বিধান মতো যখন চলছি, মেনে চলছি, আমার ছেলের সন্তানই হবে। এটা কিন্তু কোনো টেস্ট করে দেখা না, আমার ইচ্ছা বিশ্বাসের উপরে। আমি তার নামও রেখেছিলাম একটা ইচ্ছা করে, কারণ একটা নাম দিতে ইষ্টভৃতি পাঠাতে হবে, তখন তো জন্ম হয়। তার নাম দিয়েছিলাম মিত্রদেব। সেই মিত্রদেবের নামে আমি ইষ্টভৃতি করলাম, তার জোরে হয়তো ঠাকুর তাকে বাঁচিয়ে রাখলেন, অবধারিত মৃত্যুর হাত থেকে তাকে বাঁচিয়ে দিলেন পরম পিতার আতুল চরণে। তাই সবাইকে আমি এটাই বলবো যে আপনারা সবাই এই একটুখানি কর্ম, কোনো কর্মে অনুসরণ করা বলতে ঠাকুর বলেছেন। তাই যজন যাজন ইষ্টভৃতি স্বস্তি নিষেধাচার, এটা আমরা মেনে চলবো, চলার চেষ্টা করবো, তবেই আমরা বিপদ বিপদ থেকে সমস্ত পার হয়ে আসতে পারবো এবং সুখ শান্তিতে বাস করতে পারবো। আমার প্রার্থনার টাইম হয়ে গেছে, তা আমি এখানেই বিরতি রাখছি। সবার শান্তি স্বস্তি কামনা করছি। আর মাত্র দুই মিনিট সময় আমার হাতে আছে, নেই তাও, তাই আমি এখানে বিরতি রাখছি। সবাই আমাকে ক্ষমা করবেন, আশীর্বাদ করবেন, যেন পরম পিতাকে সঙ্গে নিয়ে চলতে পারি, আপনাদের সবার সঙ্গে থাকতে পারি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু দাদা।
জয় গুরু দাদা। একটি ঘটনা বললেন ওনার ছেলের প্রতি। ওই কথায় আছে না, যাকে রাখে সাইয়া মার সকে না করে, যার আশীর্বাদ মাথায় আছে পরমপিতা তাকে আবার মারবে। ওই যজন যাজন ইষ্টভীতি স্বস্তা নিষেধ, খুব সুন্দরভাবে বোঝালেন। তার কারণ হচ্ছে আমরা দুঃখের কারণ কেন জানেন তো? আমরা প্রত্যেক দিন ভক্তপ্রাণ মানুষ, প্রত্যেক দিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমার মঙ্গল, কিংবা সবারই মঙ্গলের জন্য সবাই প্রার্থনা করি, নাম ধ্যান করি, তাতে লাভ হয় গা। ঠাকুর তো বলেছেন করাটে হচ্ছে পাওয়ার জননী। ওই করলে না, আমরা শতানুগা পাঠ করি, করি তো, তাও আমরা ভুলে যাই। রাগ, হিংসা, মানুষের ভিতরে ক্রোধ, এইগুলো থাকলে কিন্তু আমাদের জড়তা কোনোদিন যাবে না, বিশ্বাস তো আসবে না, ভক্তি তো কোনোদিন আসবে না। যতই আমরা ভক্তর আচরণ করি বা কথায় ভালো বলি, বোঝানোর চেষ্টা করি, কিন্তু প্রকৃত ভক্ত তাদের ভেতরে রাগ হিংসা বলতে মানুষ যাই কিছু বলুক, যত কিছু বলুক, ঠাকুরকে কত কিছু বলতেন, নানাদি রকমের, এখনো বলে, কিন্তু ঠাকুর বলেছে মনি কথা বলিস গুড়ের মতন, গায়ে যেন লিপটে রয়, মাথায় বরফ। সৎসঙ্গীদের একটাই অস্ত্র হচ্ছে মাথায় বরফ আর মুখে মুখে চিনি নিয়ে কথা। যাই হোক, দাদা খুব সুন্দরভাবে প্রার্থনা সভাতে ইষ্ট প্রসঙ্গ করলেন। আমি দাদার দীর্ঘায়ু কামনা করি, দাদার পরিবারবর্গের ইষ্টচ্ছল মঙ্গলের জন্য প্রার্থনা করি। জয়গুরু দাদা, ভালো থাকবেন।